পয়েন্ট আমাদের সবাই ঘুঘু পাখির মতন বসে আছে, কখন রান্না হবে তারপর খাওয়া দাওয়া হবে।
কটা চপ হলে ভালো করে আলু।
হ্যালো গাইস, আমরা আজকে piknik করছি। এই যে আমাদের piknik সরঞ্জাম চলছে, সঙ্গে মুড়ি মাখা খাবো, চা হচ্ছে, পাঁপড় ভাজা হবে, আর আমরা খাবো বেগুনি পিকনিকে।
আপাতত চা হচ্ছে, গরম গরম চা। এর ঠান্ডার মধ্যে গরম গরম চা বেশ খেতে মজাই লাগে।
দেখছেন তো ফ্রেন্ড, আমাদের পিকনিকের প্রসেসিং। এখন মুড়ি মাখা হচ্ছে, মুড়ি মাখা দিয়ে চা খাবো। চা হয়েই গেছে প্রায়। এখানে সবাই লঙ্কা বটাচ্ছে আর টুলি রানী খেলছে, এটা অরিন্দম। আমাদের পিকনিকের রান্না চলছে, চলুন রান্না দেখাই। আমাদের পিকনিকের রান্না, এখানে মাংস কষানো হচ্ছে পোলট্রির মাংস দিয়ে। আমরা piknik খাবো। আমরা আগে যেখানে piknik খেয়েছিলাম সেই জায়গাতেই piknik করছি আজকেও। এ দেখুন আমাদের বুচির মা কিরকম করে মাংসগুলো কষাচ্ছে। জল দেওয়া হয়ে গেছে, এবার মাংস আমাদের রান্না হয়ে গেছে, মাংস নামিয়ে নিয়েছি আমরা। গরম এত ধোয়া দেখাই যাচ্ছে না কোনো কিছু। এবার ভাতের হাঁড়ি চাপিয়ে দেওয়া হলো, জল তাতে জল দেওয়া হলো। তারপর আমাদের piknik. হ্যালো পয়েন্ট, আমাদের সবাই ঘুঘু পাখির মতন বসে আছে, কখন রান্না হবে তারপর খাওয়া দাওয়া হবে। এই আমাদের ভাত প্রায় শেষের দিকে হয়েই সেরেছে। ভাতটা হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়া প্রসেসিং শুরু হয়ে যাবে। এখানে আমাদের সবাই খাওয়া দাওয়া করছে পিকনিকের, বাড়িতে আমরা piknik করেছি। এখানে সমু আর টুলি বসে বসে piknik খাচ্ছে মোবাইল দেখে দেখে। তাও এবারে দেওয়া হচ্ছে মাংস, সবাই মাংস দিচ্ছে, সবাইকে খেতে দিচ্ছে। খুব সবাই বলছে খুব মজা হয়েছে খেতে মাংসগুলো, সবাই মজা করেই খেচ্ছে। কেমন হয়েছে রান্না বাবা?
হ্যাঁ, সুপার।
সুপার।